নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা মজার রেসিপি শেয়ার করব যেটা তেল ছাড়া তৈরি হওয়ার সাথে সাথে হেলথি আর টেস্টিও হবে। এই রেসিপিটা হয়তো অনেকেই তৈরি করেছে, কিন্তু আমি একেবারে অন্যভাবে তৈরি করব। এটা তৈরি করতে দই, ডিম, ইনো কিছুই লাগবে না, তারপরেও হবে সুপার টেস্টি। নাস্তা হবে সফট, স্পঞ্জি, খেতে হবে মজাদার। যখনই হাতে খুব কম সময় থাকবে তখনই তৈরি করতে পারবে এই মজার রেসিপি। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আর আলু তো সব সময় সবার ঘরে থাকে। এখন আলু দুটোকে আমরা টুকরো টুকরো করে নেব। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, যদি রেসিপি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখো, আমি আলুগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখন এই আলুর টুকরোগুলোকে আমাদের ধুয়ে নিতে হবে। এর জন্য আমি একটা গামলায় জল দিয়েছি, এই জলের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো, এখন এখান থেকে আলুগুলো খুব ভালো করে ধুয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি বলবো হাতে যখনই কম সময় থাকবে, সকালে হোক, দুপুরে হোক বা রাত্রে হোক, তোমরা যে কোনো সময় ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলো, খেতে লাগবে অসাধারণ। তো বন্ধুরা, এখন আমি নিয়েছি দেখো একটা গাজর, গাজরের মাঝ বরাবর এইভাবে একটু চিড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। তো এখন আমাদের করতে হবে কি, গ্যাস ওভেনে গামলাটা বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। এখন এগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তো চলো এখন অন্য কাজ করে ফেলি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল, আর সাথেই দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। লেবুর অর্ধেক রস পুরোটাই দিয়ে দিতে হবে। তো চেপে চেপে আমি রসটা দিয়ে দিলাম। আর দেখো জলের মধ্যে বীজগুলো পড়ে গেছে, তো বীজগুলো এখন আমাদের তুলে নিতে হবে। এর জন্য আমি একটা ছাঁকনির সাহায্যে লেবুর বীজগুলো তুলে নিচ্ছি। এ দেখো, এখন এই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আজকের রেসিপি তৈরি করতে না লাগবে ইনো, না লাগবে দই। ইনো দই ছাড়াই আমি রেসিপিটা তৈরি করব। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। যে বাটি মেপে আমি জল নিয়েছি সেই বাটিরই এক বাটি সুজি দিয়ে দেব। এখন সুজিটাকে জলের সাথে খুব ভালো করে মিলিয়ে নেব। সুজি এখানে মোটা দানা বা সরু দানার কোনো ব্যাপার নেই, যে কোনো দানা সুজি হলেই হবে। সুজিটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেব 5 থেকে 6 মিনিট।
আর বন্ধুরা দেখো, এই দিকে আমাদের আলুগুলো কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করবে না, নর্মালি যেরকম সিদ্ধ করা হয় সেইভাবেই সিদ্ধ করে নিতে হবে। তো চলো এখন একটা গামলার মধ্যে ছাঁকনি বসিয়ে দিয়ে তার মধ্যে আমি আলু সিদ্ধগুলো ঢেলে দেব, যাতে আলুর মধ্যে যে জলগুলো আছে সেই জলগুলো ঝরে যায় খুব ভালো করে। তো বন্ধুরা, আলুগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এই থালার মধ্যে আলুগুলো ঢেলে দেব আর এখান থেকে গাজরটাকে আমি বাদ দিয়ে দেব। এখন এই আলুগুলো আমি একটি চামচের সাহায্যে ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারো বা যদি ম্যাশার থাকে সেটা দিয়েও করতে পারো। আমার হাতের কাছে ম্যাশার ছিল কিন্তু আমার মনে ছিল না, তা আমি চামচ দিয়েই করে নিয়েছি। এখন যে গাজরটা রয়েছে গাজরটাকে আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। অনেকেরই গাজরের কাঁচা গন্ধটা পছন্দ হয় না, তার জন্য আমি এইভাবে গাজরটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এখন এই গাজরটাকেও আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি, ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 4 চামচ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বাকিটা আমার পরে কাজে লাগবে। তো আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে টমেটোর বীজগুলো বাদ দিয়ে শুধু টমেটোটাই কুচি করে নিয়েছি। দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এখানে আজকের খাবারটা আমি পুরোপুরিভাবে হেলদি তৈরি করব। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কোনো ঝাল নেই। আর অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে আমাদের আলু মাখাটা বেশ চটপটা হয় খেতে। সাথে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। তোমরা এখানে গরম মশলা দিতে পারো, পাও ভাজি মশলা দিতে পারো, চাট মশলা দিতে পারো। আমি ম্যাগি মশলা দিয়ে এটা তৈরি করব। এখন আলুটাকে খুব ভালো করে এই সবজি মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি চামচটা বাদ দিয়ে হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে কাজ করতে আমার ভীষণই ভালো লাগে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন এখান থেকে অল্প অল্প করে আলু নেব আর একটা বল বানিয়ে নেব। প্রথমে হাতের মধ্যে নিয়ে তারপরে এইভাবে চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা আলুর টিকে আমি আগে তৈরি করে নিচ্ছি। দেখা যাক কটা হয় আর আমাদের বাটি কটা হয়। বন্ধুরা, আমি একেবারে নিশ্চিত যে আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো দেখো, প্রত্যেকটা আলুর টিকে আমি তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমাদের সুজিগুলো ফুলে গেছে। সুজির ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ জলটা একেবারে টেনে নিয়েছে, সুজি একদম ফুলে গেছে।
তো চামচ দিয়ে সুজিটাকে এইভাবে একটু ঘুটে নিতে হবে। আবার তোমরা বলবে যে ঘোটা মানে কি? ঘোটা মানে ভালো করে মিলিয়ে নেওয়া। তো যাই হোক, খুব ভালো করে আমি মিলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমাদের ফিলিংসটা শুধু টেস্টি হলে হবে না, ব্যাটারটাকেও টেস্টি করতে হবে। এর জন্য দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এখন এই উপকরণগুলো খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এরকম হলে হবে না, এর থেকে একটু পাতলা করতে হবে। এর জন্য আমি দিয়ে দিচ্ছি ছোট এক বাটি জল। জলটাকে দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাকে বলবে যে আজকের ভিডিও কোয়ালিটিটা কেমন লেগেছে তোমাদের। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নেব স্টিলের বাটি। তোমাদের হাতের কাছে যেমন বাটি থাকবে ঠিক তেমন বাটি নিয়ে নেবে। এখানে আমি চার রকমের চারটি বাটি নিয়ে নিয়েছি, এক ধরনের বাটি আমার কাছে নেই, তো যে কোনো বাটি হলেই চলবে। এখন বাটির মধ্যে আমি এইভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, চাইলে তোমরা এটা কেক টিনের মধ্যেও করতে পারো এই রেসিপিটা, কিন্তু আজকে আমি বাটিতে বানাবো আর বাটিতেই পরিবেশন করব। এর জন্য আমি ছোট ছোট বাটিতে এগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখন এখান থেকে এক হাতা করে ব্যাটার এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো এখন এক হাতা করে ব্যাটার প্রত্যেকটা বাটির মধ্যে আমি দিয়ে দেব। আর আমি যেভাবে আজকে আলু মাখাটা তৈরি করলাম, তোমরা এইভাবে আলু মেখে রুটি দিয়ে খেয়ে দেখো। রুটি, পরোটা বা ভাত যা দিয়েই খাবে দুর্দান্ত লাগে খেতে। তো আজকে আলু মাখাটা আমরা এমনি খাবো না, রেসিপি তৈরি করেই খাবো। তো দেখো, এখন বাটির উপরে এইভাবে আলুর টিকিয়াগুলো দিয়ে দিতে হবে। আগে থেকে আমি ইডলি মেকারের মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি, আর জলটা ফুটছে তোমরা দেখতে পাচ্ছ। এখন এই গরম জলের উপরে এইভাবে একটা একটা করে বাটি বসিয়ে দেবো। আর জলের ভেতরে একটা স্ট্যান্ডও দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চারটি বাটি আমি একসাথেই দেবো, তিনটে বাটির মাঝখানে যে জায়গা আছে তার উপরে আরও একটা বাটি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা এগুলোকে সিদ্ধ করে নেব 10 মিনিট। তো প্রথম দিকে আমরা 2 মিনিট মতো অপেক্ষা করব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। এখন বাটির বাকি অংশটা আমরা ব্যাটার দিয়ে দেব। এ দেখো, এইভাবে পুরো বাটিটাকে ভরে দিতে হবে। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো দেখো, প্রথম তিনটে বাটিতে আমি দিয়ে দিয়েছি ব্যাটার ভরে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব আর 6 থেকে 7 মিনিট অপেক্ষা করব।
তো বন্ধুরা, বাকি 7 মিনিট হয়ে গেছে। টোটাল আমাদের 10 মিনিট সময় লেগেছে এগুলো সিদ্ধ হতে। এখন নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অল্প অল্প শুনতে পাচ্ছ আমার সাউন্ডের ব্যাকগ্রাউন্ডে নাম কীর্তন হচ্ছে, ঠাকুরের নাম গান হচ্ছে আমাদের পাশের বাড়িতে, সেই আওয়াজটাই আসছে। তো আমি খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করে সেখানে আমার যেতে হবে। তো বন্ধুরা দেখো, তৈরি হয়ে গেছে আজকে আমাদের হেলথি টেস্টি নন অয়েলি দারুণ একটা মজার রেসিপি। একটা আমি তোমাদের বাটি থেকে তুলে দেখাচ্ছি, তবে বাটি থেকে না তুলেও কিন্তু এটা খাওয়া যাবে। এই দেখো, পুরো কিন্তু বেরিয়ে এসছে বাটি থেকে, আর কতটা জালিদার হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এটা তোমরা যখন মন চায় তখন বানিয়ে খেতে পারবে, সকাল হোক, বিকেল হোক বা দুপুর হোক, যে কোনো সময় খেতে পারবে। আর আমি বলবো তোমরা এটা বাচ্চাদের প্রত্যেক দিন তৈরি করে দাও। এটা হেলদি হওয়ার সাথে সাথে টেস্টিও আছে, বাচ্চারা অনায়াসেই খেয়ে নিতে পারবে। এখন আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি। ছোট চাকুটা খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি, পাইনি খুঁজে, তার জন্য বড় চাকু দিয়েই কেটে দেখাচ্ছি তোমাদের। এ দেখো, ভেতরটা কিন্তু একেবারে পুড়ে ভরা, একদম সফট টেস্টি হেলদি নাস্তা। তোমাদের আশা করছি ভীষণ ভালো লেগেছে আজকের রেসিপি। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।